নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ এই বইটি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলতে এসেছি, এই বইটি নিয়ে আলোচনা করব। তো আমি প্রথমেই বলি যে বুক রিভিউ ঠিক হয় না, বই নিয়ে আলোচনা হয়, কারণ কি প্রত্যেক বইয়ের মধ্যে থেকে আমরা কিছু শিখি। তো সেই জন্য আমার মতে বই আলোচনা করাটাই সবথেকে ভালো। তো আজকে আমরা এই বইটি নিয়ে আলোচনা করব এবং এই বইটি কিছু অংশ আমি এর আগে পাঠ করেও শুনিয়েছি, আপনাদের পড়ে শুনিয়েছি। তো আজকে আমরা এই বইটির কিছু বিষয় নিয়ে আলোচনা করব, বইটি কিসের ওপর, কি বৃত্তান্ত জানব। তো প্রথমেই বলি, এই বইটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয় আর এটি বইটির নাম হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথাসার, আর বইটির সংকলক হচ্ছেন শ্রী কুমার কৃষ্ণ নন্দী। এবার আমরা বইটির একটু ডিটেলসটা দেখে নিই কি আছে, তারপরে আমরা আলোচনায় যাচ্ছি। শ্রী শ্রী রামকৃষ্ণ কথাসার, আর এটি হচ্ছে শ্রী কুমার কৃষ্ণ নন্দীর সংকলিত, আর উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়। প্রকাশক হচ্ছেন স্বামী নিত্যমুক্তানন্দ মহারাজজি, আর এটি হচ্ছে বেলুড় মঠ রামকৃষ্ণ মঠের সন্ধ্যাধ্যক্ষ কর্তৃক সর্বসত্ত্ব সংরক্ষিত বইটি। আর বইটির মূল্য হচ্ছে 110 টাকা, আর বইটির পেজ সংখ্যা হচ্ছে 240 পাতা। তো এই হচ্ছে বইটির ভেতরকার বিষয়। এবার আমরা বলি বইটির আকার আকৃতি খুব বেশি বড় না, খুবই সুন্দর। আর এখানে দেখুন খুব সুন্দর ঠাকুর রামকৃষ্ণদেবের একটি প্রতিকৃতি দেওয়া হয়েছে এবং ভেতরে কিছু প্রতিকৃতি নেই। বইটি কিন্তু ওভারঅল বেশ ভালো বই। আপনারা এই বইতে কি পাবেন এবার একটু বলি। ঠাকুর রামকৃষ্ণদেব এবং তার যে সমস্ত শিষ্যরা ছিলেন তাদের সাথে তিনি যে কথোপকথন করতেন সেই কথোপকথনগুলোকে এখানে কিন্তু লিপিবদ্ধ করা হয়েছে এবং ঠাকুরের সহজ সরল ভাষায় ঠাকুর কিভাবে আমাদেরকে জ্ঞান দিচ্ছেন বা শিক্ষা দিচ্ছেন, আমাদের জীবনের পথে চলার পথটা কেমন হওয়া উচিত, আমাদেরকে জীবনে এগোতে গেলে কি করা উচিত, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে এখানে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হয়েছে এবং ঠাকুরের প্রচুর অমৃত বাণী এর মধ্যে রয়েছে। এবার আমরা একটু সূচিপত্রটা দেখি কি কি আছে সূচিপত্রে। ভূমিকা আছে, তারপর হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সংক্ষিপ্ত জীবনী আছে, মানে ঠাকুর কোথায় জন্মেছিলেন, কি হয়েছিল কি না হয়েছিল, এইগুলো আছে। তারপরে সংসারাশ্রম আছে, কামিনী কাঞ্চন আছে, গুরুতত্ত্ব আছে, ত্যাগ আছে, সত্য কথা আছে, সরলতা আছে, বিশ্বাস আছে, ব্যাকুলতা আছে, সন্ন্যাস, কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ, যোগতত্ত্ব, ধ্যানতত্ত্ব, সাকার নিরাকার। এবং এই বইটির শেষে আরেকটি বিষয় আছে, শ্রী শ্রী মায়ের বাণী আছে, মা সারদা দেবীর বাণী আছে, অবতার তত্ত্ব আছে, শাস্ত্র পাণ্ডিত্য আছে, সর্বধর্ম সমন্বয় আছে, আর বিবিধ আছে। আর আরেকটি কথা, এর আগে আমি একটু ভুল করে ফেলেছি যে ঠাকুর রামকৃষ্ণদেবের একটি ছবিও এখানে দেয়া আছে, প্রতিকৃতি আছে, একটু টোটাল ফটোগ্রাফস আছে। তো এটিও আপনারা পেয়ে যাচ্ছেন এই বইটির মধ্যে। আকার আকৃতি খুব বেশি বড় নয়, আর বইটির পেজ সংখ্যাও খুব বেশি না। আপনারা 2-3 দিন কি 4-5 দিনের মধ্যে আপনাদের পড়া হয়ে যাবে, যদি মোটামুটি 20-25 পাতা করে পার ডে পড়তে পারেন। এবং সবথেকে বড় কথা, এই বইটি আপনার কি হবে, এই বইটি পড়লে আপনার মধ্যে একটা শান্তি আসবে। আমরা যে জর্জরিত হয়ে গেছি বিভিন্ন সংসারের মায়াজালে বলুন, বাইরের কাজ, সংসারের সমস্যা, পারিবারিক সমস্যা, বিভিন্ন সমস্যা আমরা সবসময় জর্জরিত, সেখান থেকে আমরা কিভাবে একটু বেঁচে উঠতে পারি, বা আমরা কিভাবে একটু প্রাণরস পেতে পারি বা প্রাণবায়ু পেতে পারি, সেই বিষয়টা আপনাকে কিন্তু এই বইটা পড়লে সেই শান্তিটা আসবে। আর সবথেকে বড় কথা, আপনাকে কি করবে বলতে, এই বইটা আপনাকে না অনেক দিক দিয়ে ত্যাগ শেখাবে যে আমরা কিন্তু আমাদের মনের মধ্যেই চাহিদাগুলো আসে বলেই আমরা এত কষ্ট পাই। আমাদের মধ্যে যদি এই মনের চাহিদাগুলোকে আমরা কোথাও কমিয়ে দিতে পারি, মানে ধরুন আমি কথার কথা উল্লেখে বলছি, আমার একটা ফোনে হয়ে যাচ্ছে, আমার দুটো ফোনের প্রয়োজন নেই, তাহলে আমি দুটো ফোন কেন কিনবো? বা আমার একটা বাড়ি আছে, আমার একটা বাড়িতেই হয়ে যাচ্ছে, কিন্তু আমাকে স্ট্যাটাস মেনটেন করার জন্য আমার আরেকটা বাড়ির প্রয়োজন হয়ে পড়ছে, লোককে দেখাতে হবে, বা আমার একটা গাড়ি আছে, আমার আরেকটা গাড়ির প্রয়োজন। আমরা যত এই ইচ্ছাগুলোকে বাড়াবো আমাদের মধ্যে, আমাদের কি হবে, আমাদের তত কিন্তু ভোগ বাসনা বাড়বে, এবং ভোগ বাসনা যতই বাড়বে সেটাও কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে, মানে আমাদের জীবনভর তার বিষটাকে নিতে হবে। সেই জন্য সব কিছু ঠাকুর বলছে তুমি যা করো, ভালো মন্দ ঠিক ভুল সব কিছুকে ঠাকুরের পায়ে অর্পণ করে দাও, তাহলে কি হবে, তোমার কোনো কিছুতেই কর্মফল ভোগ করতে হবে না। আপনি ভালো কর্ম করলেও যেমন তার কর্মফল আছে, আপনি খারাপ কর্ম করলেও কিন্তু তার কর্মফল আছে। আপনার দুটো কর্মফলই কিন্তু আপনাকে ভোগ করতে হচ্ছে। আমরা ভাবছি যে ভালো কাজ করলে আমাদের ভালো হবে, কিন্তু সেটাও কিন্তু এক ধরনের ফলই ভোগ করতে হচ্ছে। হলো বইটির বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন সবাই। আর ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, এতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। সবাই ভালো থাকবেন। এই বইটি নিয়ে আজকে কথা বললাম।